জয় শ্রীশ্যাম। Piu Home Recipe তে সকলকে অনেক স্বাগত। আজকের Recipe হলো এই গরমের জন্য আদর্শ মুরগির মাংসের পাতলা ঝোল। আশা রাখবো আমার আজকের Recipe আমার অন্যান্য রেসিপির মতো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে ভিডিওটি শুরু করছি। 550 গ্রাম নিয়েছি মুরগির মাংস, খুব ভালো করে পরিষ্কার করে সেটাকে ম্যারিনেট করছি 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে। 2 চামচ মতো আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো মাংসটাকে আমি কম করে আধ ঘন্টার জন্য। তোমাদের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা দুধের মালাই অথবা দুধের সরও মোটামুটি 2 থেকে 3 চামচ ব্যবহার করতে পারো, তবে টক দইটা এই রান্নায় ব্যবহার করো না, টেস্টটা আলাদা হবে। একটা বিশেষ মশলা বানিয়ে নিচ্ছি, তাতে মিক্সিং জারে দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা, 1 চামচ মৌরি আর অল্প একটু জল দিয়ে বানিয়ে রেখে দিচ্ছি মশলা। কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে তাতে কোয়ার্টার চামচ জিরা, কোয়ার্টার চামচ মৌরি আর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোলে তাতে মিক্সিং জারে বাটা মশলাটা দিয়ে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষে তেল ছাড়লে তাতে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে 4 থেকে 5 মিনিট মাংস কষাতে হবে। যত মাংস কষানো হবে এই মাংসের স্বাদ হবে ততই অপূর্ব। তোমরা অবশ্যই এই মাংসটা বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে। এরপর বেসিক কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, 1 চামচ জিরা, 1 চামচ ধনে, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ফ্লেমটা একদম লো করে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। যেহেতু খুব কম পরিমাণে তেল ব্যবহার করেছি তাই মিক্সিং জারে ধোয়া জল দিয়ে অল্প অল্প করে জল ব্যবহার করে মাংসটাকে কষিয়ে নেব, তা না হলে মাংসটা পুড়ে যেতে পারে। সমস্ত মশলা ওই জলেই কষিয়ে নিয়ে যখন ওপর থেকে কালারটা চেঞ্জ হবে আর তেল সেপারেট হবে তখন তার মধ্যে দুটো টমেটো কেটে ভালো করে দিয়ে আবারও ঢাকা বন্ধ করে কষিয়ে নেব 10 মিনিট। 10 মিনিট পর মাংস থেকে বেশ কিছুটা মশলা কষে গামাখো ঝোল এলে তার মধ্যে আলু কেটে দিয়ে দিয়েছি আর একটু গরম জল ব্যবহার করছি। যেহেতু পাতলা মাংসের ঝোল তাই আমি এখানে মোটামুটি 2 গ্লাস জল ব্যবহার করে সেই মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল। কত সুন্দর হয়েছে দেখো রংটা। এবার এই রেসিপিটা তোমরা রুটি, পরাঠা অথবা রাইসের সাথে পরিবেশন করো, ভীষণ সুন্দর লাগে খেতে এবং শরীরেও কোনো রকম কষ্ট হবে না, যেহেতু খুব অল্প পরিমাণে মশলা দিয়ে আজকের Recipe তৈরি করা হয়েছে। তোমাদের কেমন লাগলো Recipe জানাতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা।